টাকাগুলো এনে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে জমা রেখে দিত। একটা টাকা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছ থেকে কখনো আমানতের খেয়ানত হয় নাই। ভাইরা, আজকে দুঃখ এবং আফসোস পরিতাপের সাথে বলতে হয়, আজকে আমরা মুসলমানরা এত বেশি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছি, এত বেশি রোগাক্রান্ত হয়ে গেছি, একটা সূচের পিছনের দরজা দিয়া রব্বুল আলামিনের জন্য একটা হাতি ঢুকাইয়া দেওয়া আল্লাহ তাআলার জন্য খুব ইজি একটা ব্যাপার হবে। কিন্তু যে দেহটা চাঁদাবাজির টাকা দিয়া, যেই দেহটা সুদের টাকা দিয়া, যেই দেহটা এই চাঁদাবাজির টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া যেই দেহটা গঠিত হয়েছে, ওই দেহটা আল্লাহর জান্নাতে প্রবেশ করা এর চাইতেও কঠিন হয়ে যাবে। কথা কন ঠিক না? কঠিন হয়ে যাবে। কোথায় যাবেন? প্রতি বছর হজ করবেন, প্রতি বছর হজ করবেন, যাকাত দিবেন না। যাকাতের টাকা ফাঁকি দিয়ে হজ করবেন, হ্যাঁ, জনগণের টাকা মেরে দিয়ে এরপরে আপনি আসবেন নামাজের জায়নামাজে রব্বুল আলামিনের সন্তুষ্টি খোঁজার জন্য। আল্লাহ তাআলা বলেন, ধোঁকাবাজ, প্রতারক, কোন প্রতারকের জায়গা আমি রব্বুল আলামিনের কাছে নাই। কথা বলেন আছে? আরেকটু জোরে বলেন আছে? আল্লাহ তাআলা বলছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। তোমরা আল্লাহ তাআলার রঙে রঙিন হয়ে যাও, তোমরা আল্লাহ তাআলার রঙে রঙিন হয়ে যাও। তোমরা মিথ্যা বইলো না, তোমরা দুর্নীতি কইরো না, তোমরা নামাজ ছাইরো না, তোমরা রোজা ছাইরো না, তোমরা পরনারীর আঁচল ধইরা কখনো টান দিও না, মালিকের ডিউটিতে কখনো ফাঁকি দিও না। তোমরা যারা গার্মেন্টস ফ্যাক্টরির মালিক আছো, তোমরাও কর্মচারীদেরকে কষ্ট দিও না। এইভাবে করে আল্লাহ তাআলার আইনগুলা তোমরা মাইনা চলো, তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত দিয়া জমিনটা ভরে দিবেন কে? আর একটু জোরে বলেন না ভাই, কে? ভাই আমার, ও আল্লাহ নবী যখন বললেন যে তোমরা কি করো, আল্লাহকে ছাড়া আর কারোর সামনে তোমরা মাথা নত করতে পারবে না, আর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, the last Messenger, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে তোমরা রাসূল হিসাবে মেনে নাও, নবী হিসাবে মেনে নাও। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা মতো আল্লাহ তাআলার প্রত্যেকটা আইন যদি তোমরা মানতে পারো, তাহলে জাহান্নামের আগুন আল্লাহ তোমাদের উপর হারাম করে দিবেন, রব করিম তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ নবীর আওয়াজ শুনে ওই কাফের বেঈমানদের যিনি লিডার, নাম ছিল আবু লাহাব। জোরে বলেন নাম কি? আর জোরে বলেন কে? এই আবু লাহাব বলল, তাব্বান লাকা আলিহাযা জামাতানা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, এই কথা নিয়ে বলার জন্য আমাদেরকে এখানে ডাকছিলা, আমি তোমার জন্য ধ্বংস কামনা করি, আর তুমি ধ্বংস হয়ে যাও, তোমার উপর লানত। আল্লাহ তাআলা বললেন, কত বড় বেয়াদব, যেই মানুষটাকে আমি বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠাইছি, যেই মানুষটার কারণে আবু লাহাব আজও বাইসে আছে, যেই মানুষটার কারণে আজ ওরা অক্সিজেন পায়, যেই মানুষটার কারণে পূর্ব দিগন্ত থেকে দৈনিক সূর্য ওঠে, যেই মানুষটার কারণে ও বন্ধু আকাশ এত সুন্দর তারকা দিয়া আমি আল্লাহ তাআলা সাজায় দিছি, আর সেই মানুষটার ধ্বংস কামনা করে এই আবু লাহাব। আল্লাহ তাআলা নবীজিকে বললেন, নবী হে, ও তো বলছে আপনি ধ্বংস হয়ে যাবেন, কিন্তু আমি আল্লাহ আকাশ থেকে ঘোষণা দিলাম। এই জিবরাইল কই রে? জিবরাইল কই, লাব্বাইক মাওলা আছি। আমি আমার ভাষায় কইলাম আর কি, এটা হাদিসের ভাষা না, আমি আমার ভাষায় আপনাদেরকে বুঝাইবার জন্য কইলাম। এই জিবরাইল কই? জিবরাইল কই, মাওলা লাব্বাইক আছি। কই দেরি করিস না, তাড়াতাড়ি রায় জমিনে নিয়ে যা, আমি আল্লাহ তাআলা রায় দিয়ে দিলাম। সকলেই পড়েন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহু আকবার কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ কয়, কিসের নবী আপনি ধ্বংস হবেন? ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি ধ্বংস হবেন? ওই আবু লাহাবের মতো বাটপার, ও বলল আপনি ধ্বংস হয়ে যাবেন, আর আপনি ধ্বংস হবেন। আপনি রায় আমি জিবরাইলের কাছে পাঠিয়ে দিলাম, এই রায় পড়বেন, আবু লাহাবকে শোনাবেন, আপনি ধ্বংস হবেন না, আবু লাহাব ধ্বংস হবে না, ধ্বংস হয়ে গেছে, আবু লাহাব ধ্বংস হবে, ওর বংশকে আমি আল্লাহ নির্বংশ করে দেব। কথা কোন ঠিক না রে ভাই? ভাইরা আমার, এই আবু লাহাব, আবু জাহল এতটাই ঘৃণার পাত্র। আমাদের দেশের হিন্দু যারা, বৌদ্ধ যারা, খ্রিস্টান করা যারা, তারা পূজা করে, তারা পূজা করে মূর্তির। জোরে বলেন, কিসের পূজা করে? মূর্তির পূজা করে। এই মূর্তি পূজকরাও তাদের যেই দাদা হুজুর আবু লাহাব, আবু জাহাল, তাদের নাতি পুতিদের নাম কোনোদিন আবু জাহল রাখে না। কথা কোন ঠিক না? আবু লাহাব কখনো রাখে না। কেন? ঘৃণা, ঘৃণা। সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বেজার হইছেন আপনারা? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কি খারাপ লাগতেছে? কষ্ট লাগতেছে? আমি কি আমার বাপ দাদার কিচ্ছা শোনাইতেছি? কোরআন শোনাইতেছি। জোরে বলেন, কি শোনাইতেছি? কোরআন আমার, কোরআন আপনার, কোরআন সবার। সুবহানাল্লাহ কর। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, এই কোরআনের আওয়াজ শুনলে যাদের গায়ের মধ্যে অ্যালার্জি আসে, এই কোরআনের কথা শুনলে যাদের গায়ের মধ্যে চুলকায়, আপনি বুঝবেন এরাই সেই আবু লাহাবের বংশধর, এরাই আবু জাহলের বংশধর, এরাই সাইবা উতবার বংশধর। আর কোরআনের কথা শুনলে যাদের ভালো লাগবে, বুঝবেন এরা হচ্ছেন হযরতে আবু বকরের সৈনিক, এরা হযরতে ওমরের সৈনিক, ইমাম হুসাইনের সৈনিক, ইমাম হাসানের সৈনিক। কথা বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিন প্রিয়, ইসলাম প্রিয় ভাই ও বন্ধুরা, আলোচনা আমি আর বাড়াবো না, আজান হয়ে গেছে। আমার স্নেহের ছোট ভাই, হ্যাঁ, আমাদের সাবেক মুহাদ্দিস, আমাদের ঢাকা রামপুরায় দুইটা মাদ্রাসায় হাদিসের কিতাব পড়াতেন। আমার এই ছোট ভাই আমার বাম পাশে বসে আছেন, আপনাদের এই খেজুর বাগান জামে মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব। ছোট ভাইকে আলহামদুলিল্লাহ আমার হাত ধরে, হ্যাঁ, আমার ফ্যামিলিতে মাশাআল্লাহ মোটামুটি আমরা 30-এর উপরে আছি, 30-এর উপরে আছি। কোরআনে হাফেজ, মাওলানা, মুফতি, একটু আলহামদুলিল্লাহ পড়েন। এটা আপনাদের দোয়া, আমার আল্লাহ তাআলার দয়া, সম্ভব হয়েছে। ছোট ভাইকে আপনাদের কাছে রেখে গেলাম, দেখে রাখবেন, পরামর্শ দেবেন, কোন ভুল হলে পরামর্শ দিয়ে সংশোধন করবেন ইনশাআল্লাহ। ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা এই আশুলিয়া এলাকার মানুষ, আমি এই আশুলিয়ার উপর দিয়া যাওয়া আসা করি। সারা বাংলাদেশে আমার অল্প অল্প করে সফর হয়। আমি আসলে আপনাদের মতো জ্ঞানী গুণী মানুষকে নসিহত করার যোগ্যতা আমার নাই, কিন্তু আমি যখন স্টেজে দাঁড়াই, আমি আমার নিজেকে নসিহত করার উদ্দেশ্যে দাঁড়াই। আমার নিজেকে আমি নসিহত করি, এই সুযোগে আপনারা শুনে যদি একটু উপকৃত হয়ে যান, ময়দানে মাহশারে আমার একটা কথা আপনার যদি ভালো একটা আমল গড়ার যদি ওসিলা হয়, ইনশাআল্লাহ হাশরের ময়দানে শিরোপা আমরাই জিতবো। ফাইনাল খেলার আসরে শিরোপা মুসলমানদের হাতে আসবেই ইনশা। আর একটু জোরে বলেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইর।
বলেছিলাম যে আসলে হুজুরকে আমরা খুব সহজে পেয়েছি, ঠিক না? আরও লম্বা সময় যদি আমরা হুজুরকে দিতে পারতাম, তাহলে আরও মন খোলাভাবে হজরতের আলোচনা শুনে আমরা আরও উপকৃত হতে পারতাম। যেহেতু ইশারের আজান হয়ে গেছে, তো নামাজের প্রস্তুতির বিষয় আছে। অজু নাই, আমরা মসজিদে চলে যাই। মসজিদের অজুখানা এবং ইস্তেঞ্জার ব্যবস্থা আছে। মসজিদে অবশ্যই 7:30টায় জামাত শুরু হবে, আমার একটা জামাত হবে আমাদের।